বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটির মূল কি হবে? সেই আলোচনাটির মূল হবে যে আল্লাহর তো সব কিছু আছে, আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ কথা বলে। আল্লাহ যদি কথা বলে তাহলে কোথায় দাঁড়িয়ে বলে? যে শরীয়তের ভাষায় একটি কথা বলা হয় যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। তো আল্লাহ যদি দেখাই না যায় তাহলে তিনি কথা বললে আমি শুনবো কি করে? যেমন একটি ট্যাপ রেকর্ডার বা একটা মাইক, এটা যখন ছাড়া হয় তখন কিন্তু এটার কথা শোনা যায় বা এটার শব্দ শোনা যায়, কিন্তু শব্দের পাশাপাশি কিন্তু সেই বিষয়টার মাইকটা দেখা যায়। তাহলে আল্লাহ কি বলেছে? যে আল্লাহ কথা বলেছে কার সাথে? মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। আচ্ছা, মূসা আলাইহিস সালামের সাথে যে কথা বলেছেন, কোরআনের আয়াত যদি আমরা ভালো করে খেয়াল করি তাহলে দেখা যায় আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তখন সেখানে প্রমাণিত হয় আল্লাহর নূরের তাজাল্লিতে যারা দেখতে চেয়েছিল তারা সকলেই জ্বলে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান যখন হয়েছিল তখন তারা যখন জাগ্রত হয়েছে তখন বলল যে আমাদের কিছুই মনে নেই। আচ্ছা, তো শরীয়তের কিছু বিষয় যে এরকমভাবে বোঝানো হয়েছে, আল্লাহ নূরে তাজাল্লি, আল্লাহ নূরে তাজাল্লি, আল্লাহ নূর, তাহলে এসব কথাই কিন্তু আমাদের বোঝ হয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে গেলে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহর হাতে হাত দিয়ে। মেরাজ তত্ত্বে যখন আমরা যাব তখন পাওয়া যায় কি যে আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন। তাহলে আল্লাহর হাতে হাত রেখেছে তার কিছু হলো না, আবার আল্লাহর সাথে ফেস টু ফেস কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হলো না। আর মুসা নবীর সাথে যারা দেখতে গিয়েছিল কি অন্ধবধির হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তাহলে বোঝা গেল কি যারা মুসা আলাইহিস সালামের সাথে গিয়েছিল তারা আল্লাহকে দেখার যোগ্যতা তাদের মধ্যে ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যোগ্যতা ছিল, আল্লাহ তাকে দোস্ত বলেছেন, আল্লাহ তাকে দাওয়াত করে মেরাজে নিয়ে গেলেন। যাই হোক, আজকের মূলত আলোচনা যেটা, সেই আলোচনাটা হলো কি যে আল্লাহ বর্তমান কোথায় দাঁড়িয়ে কথা বলেন। নবুয়তের সময় যে কোনো একভাবে বলে গেছেন, কিন্তু বর্তমান আল্লাহ কোথায় দাঁড়িয়ে কথা বলেন? আচ্ছা, কোথায় দাঁড়িয়ে কথা বলেন সেই কথাটি আমি আপনাদেরকে বলবো। সূরা হামিমের মধ্যে পাওয়া যায় যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে আল্লাহ কি বলেছে? যে আমার এই কোরআনটা সকলে বুঝবে না, জ্ঞানীদের জন্যই এই কোরআনের নিদর্শন তারাই পাবে। তাহলে এই কোরআনটা সবাই দেখতে পায়, কিন্তু এই কোরআনের আয়াত সকল মানুষের জন্য নয়, সবার জ্ঞান এটা ধরবে না, এটা আল্লাহ বলেছে। তাহলে সকল স্তরের মানুষ কিন্তু আল্লাহকে দেখবে না, সকল স্তরের মানুষ কিন্তু আল্লাহ কোথায় দাঁড়িয়ে কথা বলছে তারা দেখলেও বুঝবে না। যদি দেখতে হয়, বুঝতে হয়, তাহলে তাদের সেই জ্ঞান প্রয়োজন, সেই চৈতন্য তার প্রয়োজন। তবে আমি ইশারা করে বলবো যে আল্লাহ কিন্তু মঞ্চে উঠবে, মঞ্চে উঠে তখন আল্লাহ কথা বলবে বা ভাষণ দেবে, বক্তব্য দেবে। নবাতের যুগে একরকম বলতেন, বর্তমানে বেলায়েতের যুগে আল্লাহ কোথায় কিভাবে দাঁড়িয়ে বক্তব্য বা কথা বলেন, জিনিসগুলো অবশ্যই বোঝার বিষয়। দেখুন যে কোরআনেরই কথা, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে তার নিজের হাতে বালি নিক্ষেপ করেছিলেন, আর সেই বালি ধুলাবালি কাফেরের শরীরে পড়ল, তখন সেই কাফের কেউ অন্ধ হলো, কেউ বধির হলো, কেউ হাত পা নেই, হাত পা পঙ্গু হয়ে গেল। তখন আল্লাহ বলতেছে যে হে মোহাম্মদ, আপনি যে ধুলাবালি নিক্ষেপ করেছেন, কাফেরগণ যে তারা অন্ধবধির হয়ে গেছে, তাহলে সেই ধুলোবালি আপনি নিক্ষেপ করেননি, সেই ধুলিবালি আমি আল্লাহ নিক্ষেপ করেছি। সুবহানাল্লাহ। তাই যদি হয়, আল্লাহ কিন্তু কোরআনে এটিও বলেছেন, যে নিজেকে পবিত্র করল সে সফল কাম। এটা শুধু নবীদের বেলায় বলা হয়নি, পয়গম্বরদের বেলায় বলা হয়নি, এটি সকলকেই বলা হয়েছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তো এই পৃথিবীতে সাধনার দ্বারা, আমলের দ্বারা, কর্মের দ্বারা যারা আল্লাহর পথে অগ্রসর হয়েছিল তারা পবিত্র হয়েছিল এবং সেই পবিত্র মানুষের কালবে এসে আল্লাহ বসেন। সেই পবিত্র মানুষের কালবে এসে যখন আল্লাহ বসেন, তখন সেই কালবে বসে আল্লাহ কথা বলেন। কিভাবে কথা বলেন? যে নিজেকে পবিত্র করলো, যে একজন ওলি আউলিয়া হলো এবং আল্লাহ তাদেরকে বন্ধু বলে ডাকে, আর সেই বন্ধুর সাথে আল্লাহ বিলীন হয়, বিলীন হয়ে তার মুখে আল্লাহ কথা কয়। আচ্ছা, তো এবার আসি যে যেই সাহাবারা কোরআনকে পাথরে লিখে রেখেছিলেন, খেজুর পাতায় লিখে রেখেছিলেন, পাহাড়ের গুহায় লিখে রেখেছিলেন, যখন কাগজের যখন দেখা যায় তখন তো কাগজ ছিল না, যখন কাগজ উৎপাদন হলো তখন কিন্তু এই কোরআনটাকে সেই কাগজে লিপিবদ্ধ করা হয়েছে। তো এখন কথা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহির মাধ্যমে এই কথাগুলো আসতো, তখন সেই কথাগুলো কিন্তু নবীজি বলতো এবং সাহাবারা তা লিখত। তো এখন যে কথাটি আমি বলবো, যে একজন অলিয়া উলিয়া যে নিজেকে পবিত্র করে ফেলল, তার কালবের মধ্যে বসে তার মুখে কথা বলে যায়, আর এমন কিছু কথা বলে যায় যেই কথাগুলো কোরআনের সমতুল্য বা আল্লাহর কথা যেহেতু, সেই কথাগুলো কোরআন, কিন্তু সেগুলো নতুন করে কোরআন হয় না। সেগুলো কি হয়? অলিয়া আউলিয়ার যদি পীর মুর্শিদ হয় তাহলে ভক্তদের মধ্যে এই কথাগুলো বিতরণ করে, যেই কথাগুলো আল্লাহর, যেই কথাগুলো কোরআন, কিন্তু এই 30 পাড়ার মধ্যে তা ভরা যাচ্ছে না, বা 30 পাড়ার মধ্যে এরকম একটা গ্রন্থ লিপিবদ্ধ হচ্ছে না। তবে সেই পীর মুর্শিদ যারা নিজেকে পবিত্র করেছে, আল্লাহর সাথে একাকার হয়েছে, আল্লাহ তার মধ্যে বিলীন হয়েছে, তার মুখ দিয়ে কথা বলে, তা ভক্তরা শ্রবণ করছে এবং আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান হচ্ছে। আধ্যাত্মিক কি? আধ্যাত্মিক হলো রুহানি শক্তিতে শক্তিমান হচ্ছে।
আচ্ছা, তো এখন আমি যে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ কিন্তু বিসমিল্লাহর মঞ্চে উঠে বক্তব্য বা ভাষণ বা কথা বলতেন। তো এখনও যার হৃদয় পরিষ্কার, যার কাল পরিষ্কার, এখানে আল্লাহ বসে সেই ব্যক্তির মুখে কথা বলে। সেই ব্যক্তির মুখে যা কিছু কথা বলে তাই কিন্তু বাস্তব, সেই কথাগুলো ফলে। তাই আপনাদের সামনে শামীম আলী চিশতি যাই কিছু বলে, এই কথাগুলো তাদের কাছে এই কথাগুলো চলে যারা সাধনা করে এবং আল্লাহর সঠিক পথে চলে এবং তারা আউলিয়াদের দলে। তো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা আমি এজন্যই করলাম, যারা চতুর তারা কিন্তু বুঝে ফেলে যে এখন আল্লাহ কথা বলছে কোথায় দাঁড়িয়ে। একজন পবিত্র মানুষের মধ্যে আল্লাহ এসে সেই মানুষের মুখে কথা বলে চলে যায়। একমাত্র চৈতন্য জ্ঞানী তারাই ধরে ফেলে, তারাই একমাত্র ধরে ফেলে যে এই কথাগুলো আল্লাহর। এটার প্রমাণ কিন্তু গ্রন্থে আরও আছে। সুবহানামা আজমা শানি, আমার শান অতি পবিত্র। এই কথাটি বলতে যাইয়া সেই ব্যক্তিকে শিরচ্ছেদ করেছিল, কিন্তু সেই শিরচ্ছেদ করতে যাইয়া তার ভিতর দিয়ে তরারি বের হয়ে গেছে। তার ভিতর দিয়ে তরারি বের হয়ে দুই দিকের মানুষ আহত হয়েছিল, কিন্তু তার কিছুই হয়নি। তাহলে তিনি বলেছিল, তাহলে এই কথাটি আমি বলিনি, এটি আল্লাহই বলেছে। সুবহানামা আজমা শানি, তার মানে আমার শান অতি পবিত্র। এই কথাটা আল্লাহ বলতে পারে, একজন মানুষ বলতে পারে না। তখন সেই মানুষটিকে কাটতে পারেনি, তার মানে সেই মানুষের মুখ দিয়ে আল্লাহ কথা বলেছে। এটা একটা প্রমাণ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।